আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ জুতা পরিধান করবে তখন প্রথমে ডান পায়ে পরিধান করবে, আর যখন খুলবে তখন আগে বাম পায়ের জুতা খুলবে, আর হয় দুই পায়ের জুতা পরবে নতুবা দু পায়ের জুতাই খুলে ফেলবে। রেফারেন্স সহিহ muslim hadith নং 2097। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, আমি বলেছি তোমরা নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততির উন্নতি দান করবেন এবং তোমাদের জন্য সৃষ্টি করবেন বাগান আর তোমাদের জন্য নদ নদীর ব্যবস্থা করবেন। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর মহিমাকে বিলকুল ভয় পাও না? রেফারেন্স সূরা নূহ আয়াত 10 থেকে 13। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, এক ব্যক্তি তার ভাইকে দেখার জন্য অন্য এক গ্রামে গেল। আল্লাহ তাআলা তার জন্য রাস্তায় একজন ফেরেশতা মোতায়েন করলেন। সেই ব্যক্তি যখন ফেরেশতার কাছে পৌঁছালো তখন ফেরেশতা জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাওয়ার ইচ্ছা করছো? সে বলল, আমি এই গ্রামে আমার এক ভাইকে দেখার জন্য যাচ্ছি। ফেরেশতা বললেন, তার উপর তোমার কি কোনো অনুগ্রহ আছে যা তুমি আরও বৃদ্ধি করতে চাও? সে বলল, না, আমি তো শুধু মহিয়ান গরিয়ান আল্লাহর জন্য তাকে ভালোবাসি। ফেরেশতা বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে এই পয়গাম নিয়ে এসেছি যে আল্লাহ তোমাকে ভালোবাসেন যেমন তুমি তোমার ভাইকে তারই জন্য ভালোবাসেন। রেফারেন্স সহিহ muslim hadith নং 2567। সুবহানাল্লাহ। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কা বিজয়ের দিন আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞাসা করা হলো, তার চুল দাড়ি ছিল সাগামার ন্যায় সাদা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একে একটা কিছু দিয়ে পরিবর্তন করে দাও, তবে কালো রং থেকে বর্জন করবে। রেফারেন্স সহিহ muslim hadith নং 2102। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি মিথ্যা কথা এবং সেই অনুযায়ী কাজ করে আর মূর্খতা পরিত্যাগ করল না, আল্লাহর নিকট সিয়ামের নামে তার পানাহার ত্যাগের কোনো প্রয়োজন নেই। রেফারেন্স সহিহ muslim hadith নং 1903। নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণ পর্যন্ত আহার করতেন না যতক্ষণ তার সঙ্গে খাওয়ার জন্য একজন মিসকিনকে ডেকে না আনা হতো। একদা আমি তার সঙ্গে বসে আহার করার জন্য জৈনিক ব্যক্তিকে নিয়ে আসলাম। লোকটি খুব বেশি আহার করল। তিনি বললেন, নাফি, এই ধরনের লোককে আমার কাছে নিয়ে আসবে না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুমিন এক পেট খায় আর কাফির 7 পেট খায়।
রেফারেন্স সহিহ বুখারী hadith নং ৫৩৯৩। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।